কি রূপে? সুসংবাদ দানকারী রূপে এবং দুঃসংবাদকারী রূপে প্রেরণ করেছিলেন। মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানব, বিশ্ব নবী হচ্ছেন মানবতার শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। তিনি মুসলমানদের নেতা, তিনি মুসলমানদের রসুল, আর সকল বিশ্ব মানবের তিনি রহমতুল্লিল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ। বড় ভালো খারাপ লাগে, আল্লাহ তাআলা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক বানাইছিল, আমরা কেউ আবেদন করে আসছিলাম কিনা তা তো আমাদের জানা নেই। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর সর্বোত্তম দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র এই বাংলাদেশ। দুর্ভাগ্য যে একটি আধিপত্যবাদী শক্তি এই দেশের মুসলমানদেরকে আজকে সেই 1757 থেকে আজ পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়াতে দেয় নাই। এই সম্প্রসারণবাদী এবং আধিপত্যবাদী ভারত এই বাংলাদেশকে, এদেশের মুসলমানদেরকে পর্যন্ত কারাগারে রেখেছে আজ দীর্ঘ 300 বছর। ইতিমধ্যেই 24 আগস্টের বিপ্লবী সরকার ভারতের সাথে সমস্ত সীমান্ত সিলগালা করে দিয়েছে। ইতিমধ্যে দেশের সেনাবাহিনী বিডিআর ভারতকে রুখে দেবে বলে শপথ নিয়েছে। আমি একটা কথা বলতে চাই, যে দেশের একজন অবিসংবাদিত নেতা আব্দুল হামিদ খান ভাসানী এবং একই সুরে এ কে এম ফজলুল হক সাহেব বলেছিলেন, যেদিন এদেশের মানুষ ভারতকে দুশ্মন ভাবতে পারবে সেই দিন এদেশের মানুষ স্বাধীন হবে। প্রিয় উপস্থিতি, সত্যিকার পরিতাপের বিষয়, ৭১ সালের স্বাধীনতা অর্জন, বাংলার মুক্তিকামী মানুষের জীবন, নারীদের সতীত্ব হারিয়ে এই দেশটা যে স্বাধীনতা অর্জন করেছিল, গত 53 বছরের সরকার সেই এদেশের মানুষের জীবন আর ইজ্জতের বিনিময়ে পাওয়া স্বাধীনতাকে তারা ভারতের হাতে বিলিয়ে দিয়েছে। এই দেশকে তারা পরাধীনতার আজকে কাছে বিলিয়ে দিয়েছে। ঠিক না বেঠিক বলুন? প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে বেশি কথা বলার সময় পাবো না। একটা কথা বলতে চাই, আজকে যারা বিগত সময় শাসন করেছে, বিশেষ করে আওয়ামী লীগ, তারা আজকে অনুভব করছে যে তারা কি অত্যাচার, কি অপরাধ এই বাংলাদেশের মানুষের সাথে করেছে। কিন্তু দেশ, তারা তো দেশের মানুষ। আজকে আমাদের তো রিমান্ডে নিয়েছিল, দুই হাত সামনে পুলিশ ইয়ে দিত, হ্যান্ডকাপ দিত, ওদের পিছনের দিক দিচ্ছে যাতে ওরা পড়ে গেল যাতে উঠতে না পারে, পড়ে গেল যেন উঠতে না পারে, আমাদের পিছনে দেয়নি কোনো, আর ওদেরকে পিছনে দিয়েছে। আইনমন্ত্রী হয়ে বেআইনি কাজ করেছে, বাংলাদেশের হত্যার রাজনীতি করেছে। শাহজাহান খানের বাবারে বাবা কি উদ্ধত্ত, পুলিশ বলছে স্যার চলেন, উপায় নেই আর, চলেন স্যার।
বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ, আমি কিন্তু এটা আনন্দ বোধ করি না। এটা আমাদের জন্য মানায় না। আমরা যারা রাজনীতিবিদ, তারা এটা আমরা দেখতে চাইনি। এটা আমাকে 13 সালের জয়েন্ট ইন্টারোগেশন সেলে আমার ছাতার মধ্যে নিয়ে যে পৃথিবীকে 3 দিন দেখতে দিয়েছিল না। এটা ফ্লোরে আমাদেরকে শুয়ে রাখছিল। সেদিন আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ, তোমার কাছে এই বিচার দিলাম। সবিশেষ একটা মিথ্যা অস্ত্র মামলায় আমার 17 বছর কারাগারে দিয়েছে আওয়ামী লীগ। আমি জীবনে কোনদিন অস্ত্র হাতে নিয়েছি বলতে পারবে? আপনাদেরকে বিশ্বাস হয়? তারা যে যা করেছে, সেই আওয়ামী লীগের ভাইয়েরা আজকে অনুতপ্ত হচ্ছে। আমাদেরকে তাড়িয়ে দেবো এটা আমরা ভাবি না। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে তাও বলি না। আমরা যাদের জন্য তারা এটা করেছে, দেশের মানুষকে খুন করেছে, হত্যা করেছে, ওদেরকে বিতাড়িত করব। তাদের অপরাজনীতি বাংলাদেশ থেকে আমরা ইনশাআল্লাহ চিরদিনের জন্য সিলগালা করে দেবো। যারা আজকে আওয়ামী লীগ করেন আপনারা, আমাদের আমির জামাত আপনাদের ক্ষমা করে দিয়েছে, আপনারা জামাত ইসলামী যোগদান করেন। জামাত ইসলামীর সাথে থেকে এই দেশকে আপনারা গড়ে তোলেন, আপনারা ইনশাল্লাহ আখেরাতেও মাফ পাবেন, আর দুনিয়ার মানুষ আপনাদেরকে ভালো বলবে। কিন্তু কারোর সাথে যদি আপোষ করে এবং কোনো দফা রফা করতে চান, তাহলে জেনে রাখবেন যে হাত দিয়ে করবেন, ওই হাত আমরা ভেঙে খান খান করে দেবো। কারোর সাথে যদি পিরিত করে এই দেশটাকে আবার ঘোলা পানিতে শিকার করতে চান, তাহলে বুড়িগঙ্গা নদী রয়েছে আপনাদের, বুড়িগঙ্গায় নিক্ষেপ করা হবে। আমি অনুরোধ জানাতে চাই, আজকে 5ই আগস্টের পরে জামাত ইসলামী এদেশের কোন একটা আওয়ামী লীগের গায়ে হাত দিতে দেয় নাই। 1 লক্ষ লোক মারা যাবে, আমরা পাঁচ জনের গায়ে হাত দিই নাই। আপনারা আমাদের যা করেছেন, এই দেশ নিয়ে যা করতে চেয়েছিলেন, শিক্ষা নেওয়া দরকার। আমাদের নিরপরাধীদের আপনারা হ্যান্ডকাপ লাগিয়েছিলেন, সেই হ্যান্ডকাপ আপনাদের গায়ে পড়েছে। এই বাংলার মাটিতে আপনাদের বিচার হবে ইনশাআল্লাহ। নেতাদের ফিরে আসুন আওয়ামী লীগের ভাইরা, আপনারা শান্তির বাংলাদেশ গড়ার জন্য, আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত নয় একটা দল, তার নাম জামাত ইসলামী। আমাদের সাথে আসুন। আর কারোর সাথে যে যদি সুবিধা লুটতে চান, তাহলে জনতার আদালতে আপনাদের বিচার করা হবে, জেনে রাখবেন। অতএব 53 বছরের সরকার, তারা এই দেশটার স্বাধীনতা সার্বভৌমত্ব ফেলানির লাশকে আজকে তারা কাঁচাটারে পুঁতেছে ফেলানির লাশ। অতএব ভারতের পররাষ্ট্র দৃষ্টি আমরা মানব না ইনশাল্লাহ। এই বাংলার 55,000 বর্গ মাইল ইনশাল্লাহ আমরা স্বাধীন করব, শাহজালালের বাংলা আবার ইনশাল্লাহ সোনার বাংলায় পরিণত করব।
সেজন্য আসুন, ঐক্যবদ্ধভাবে এই দেশ রক্ষার কাজ আমাদের করতে হবে। আমরা কোনো আওয়ামী লীগের ভাইকে এখনো খারাপ জানি না। যা করেছেন, করতে চেয়েছিলেন, যথেষ্ট করেছেন, তওবা করে ফিরে আসেন। ইতোমধ্যে দেশপ্রেমিকতার অনেক কথা বলে যারা আজকে দুর্নীতির হুতা, তাদেরকে হাতে নিয়ে।